বোঝেন না, হেলে তো জীবন একাল বরবাদ হয়ে যাবে।
হ্যাগো স্ত্রীগো ছাড়া কিন্তু বেশ রিফ্রেশ লাগে।
তাও নিজেরাও একটু ভালো মন্দ
মোর
মাথা মাথা ঠান্ডা করে দিয়ে সালাম একটা
মানাইয়ে নিতে পারলেই জীবনটা সুন্দর। আসলে এটাই সত্যি কথা, কারণ স্বামী আর স্ত্রী দুজনেই উভয় যদি মানাইয়ে নিতে পারে তাইলেই জীবনটা সুন্দর। যাক, আজগো আর কথা কমু না, কথা হইলে অন্য টপিকে কমু। কথা হইলে আজগো বেলের শরবত গোলাইতে আছি জামাইরে দিয়া, কারণ প্রতিদিন তো মুই গোলাই। আজগো যাক গুললে দেখো একটু, হেয়ে খামু বইয়া বইয়া। গুললে তো দেবে ভালো কথা, হ্যাঁ সব ধারে আইনা দেওয়া লাগবে আর কি, পানি, ঠান্ডা পানি, গরম পানি, যে পানি লাগুক গুছাইয়া গাছাইয়া আর কি ম্যাটেরিয়াল যা লাগবে সব ধারে আইনে গুছাই গাছাই দিতে পারলে হে সুন্দর বইয়া বইয়া গুললে দেবে। যাক যা গুললে দেবে হেটাই আলহামদুলিল্লাহ। এখন চিনি দেছে, হ্যাঁ আবার হইছে কম। হ্যাঁ এই দুনিয়ায় কোনো স্বামীরাই হ্যাগো স্ত্রীগো ছাড়া কিন্তু অচল, কারণ যেখানেই যাইবে নাক গলা বউরা না দিলে হে জিনিসটা কিন্তু শুদ্ধ হয় না, যাই করবে উল্টা পাল্টা করে থুই আইবে। এই দেখেন গুণবতীর গুণ, আরে খোদা। যাক, পরে যখন গেছে বাড়ি বুড়ি পাল্লাই আর একটা বাড়ি লইয়া আইছি। তাই বেলের শরবত বললে কথা, এটা খাইতে কিন্তু গরমের দিনে এককালে বেশ রিফ্রেশ লাগে। মোর দ্বারা তো হেয়াই মনে হয়। যাও কেমন ডাইলে টাইলে আগে নিজে খাইয়ে টেস্ট করে লই। তাই কথা হইলে এতক্ষণ গুছাই গাছাই যখন দিছি, নিজের মাথাটা আগে ঠান্ডা করা লাগবে। নিজের মাথাটা ঠান্ডা না হইলে কিন্তু সবই গরম হইয়া যাইবে। তাই খাইয়ে একটু নিজের মাথা মোতা মাইন্ড সব ফ্রেশ করে লইতে আসালাম। ফ্রেশ করে যখন লইতে আসালাম, দেখতে আসালাম না সব ঠিকঠাকই আছে। গুছাই গাছাই যা দিলাম না, স্বাদে কোনো তারতম্য হয় নাই। গোলাইয়া মোলাইয়া দেশে যখন, এখন যাক মোর পেট তো ঠান্ডা হইছে, এখন যারে দিয়ে গোলাইলাম মোর স্বামী, হ্যাঁ একটু না দিলে কিন্তু হ্যাঁ আবার মনটা খারাপ হয়ে যাইবে। তা হের লেগে এখন চিন্তা করলাম যাও হ্যাঁ একটু দেই। এই হ্যার লাগে আবার এক গ্লাস এই ঢাললাম, ঢাললে এখন কি সুন্দর পরিবেশন করতে আসি। এই যে দেখতে আছেন কি সুন্দরভাবে পরিবেশন করতে আসলাম, একেবারে গ্লাস ভরিয়ে দিছি কিন্তু।
শরবত টরবত খাইয়া মাথা মাথা ঠান্ডা করে দিয়ে সালাম একটা ঘুম। ঘুম দিয়ে উঠে আর কি পরের দিন সকালবেলার কথা কইতে আসি। হেয়ার পর হইলো যে মেহমান আইবে বাসায় একটু, হেয়ার লেগে একটু রান্দাবাড়া করা লাগবে, হেয়ার জোগাড় যন্ত্র করতে আসলাম। তাই মেহমান আইলে আল্লাহর রহমত, আর এই রহমত মাশাআল্লাহ মোর ঘরে প্রায় সময় আইয়া পড়ে, হেটা লইয়া কোনো দুঃখ নাই। ভালো মেহমান আইলে হেইও সিলাই তাও নিজেরাও একটু ভালো মন্দ খাইতে পারি। যারা মনে হয় আলিশে আছেন হেরা কিন্তু ভালো মতো বুঝতে পারবেন, কারণ মেহমান না আইলে কিন্তু লামসাম দিয়ে খাওন লাওন চালাই অক্ত আর কি, যেভাবে চললে যায় সুর কষ্ট না হয়। আর মেহমান টেহমান আইলে একটু হ্যাগো সামনে একটু ভালো মন্দ দেওয়া লাগে, হেই উসিলায় আর কি নিজেরাও খাওয়া হয়। কইলেই তো আর রান্দা হয় না, রান্দার লাগে আগে জোগাড় যন্ত্র করা লাগে, তাই হেই লেগে আইলে ঝামেলাটা বাজে আর কি। গুছাইয়া গাছাই লইতেই কিন্তু এককালে পেয়ারা বেশি, হেই এরপর রানতে আর কডু সময় লাগে। তাই গুছাই গাছাই কোটা কাটা করে হেয়ার পর চলে আইলাম। এই যে মাছে এখন নুন মাখতে আছি, মাছটাই আগে রানমু, কারণ মাছটা আগে রান্ধে থইলে মোর আর কি শিডিউলে মাছটা আগে রান্দা পড়ছে, এই আর কি, আর কিছুই না। হেয়ার পর মাছটা হলুদ মরিচ মাইকে হেয়ার পর থুইয়া দিলাম। এখন আবার রোস্টারে আবার একটু মাইকে জুকে থুইয়া দিতে হইবে না। আরে কথা হইলে সব কাম তো আর ক্যামেরার সামনে করন যায় না, বোঝেন না, হেলে তো জীবন একাল বরবাদ হয়ে যাবে। তাই অফ ক্যামেরায় অন ক্যামেরায় মিলেই জিলেই হেই পর কাম করা লাগে। তাই এই রোস্টের লাগে একটু লবণ আর হইলো একটু আদা দেসালাম, হেই এর দে মাইকে আদা না রসুন কি জানি দেসালাম, হ্যাঁ মনেও নাই, দুধ তুরি থাক যা দেশে দিছি। হেই এরপর ভালো মতো মাইকে লইতে আসলাম।
যাক ভালো মতো মাইকে জুকে আর কি মাছও মাইকে জুকে থুইয়ে দিতে আসলাম, এই রোস্টের মাংস মাইকে জুকে থুইতে আসলাম আর কি। বাজে কালে ধর্ম হেকালে খালি বাজ দিয়েই থাকমু, বাজ দিয়েই থাকমু। যাও কাজ ঘর ভিডিওটা বড় করলাম না, দেখা হবে পরবর্তী ব্লগে।